সমস্যা শুধু আমাদের না, সরকারেরও আছে, বললেন নজরুল ইসলাম খান। বিস্তারিত জানব প্রেস ব্রিফিংয়ে।
রাজনৈতিক দলের পক্ষে কাজ করার অভিযোগ আমাদের ভালো লাগে না, কারণ আমরা সরকারটাকে পছন্দ করি। আমরা বিস্মিত হই যে নির্বাচনী ট্রাইব্যুনাল রায় দেওয়ার পরেও প্রশাসনিক ক্ষমতায় আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যিনি মেয়রের দায়িত্ব পেয়েছেন তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে না। যে নির্বাচন কমিশনকে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিয়েছেন দেশের প্রচলিত আইন অনুযায়ী, সেই নির্বাচন কমিশন তাদের স্বাধীনভাবে মতামত ব্যক্ত করলেও তাদেরকে হুমকি দেওয়ার জন্য ঘেরাও করার কর্মসূচি হচ্ছে। বিষয়গুলি ভালো দৃষ্টান্ত না। আমরা একটা বড় না, এই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে আমরা বিভিন্ন সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সঙ্গে সাক্ষাৎ করে আমাদের বিভিন্ন আলোচনায় আমরা আমাদের মতামত ব্যক্ত করেছি, কিন্তু অনেক কথাই কার্যকর হচ্ছে না। সমস্যা শুধু আমাদের না, সমস্যা সরকারেরও হচ্ছে। যে কোনো সরকারের জন্য এটা কোনো মর্যাদার ব্যাপার না যে আমরা জোর করে তার কাছ থেকে কোনো দাবি আদায় করে নেব। একজন মর্যাদাবান মানুষ বা একটা মর্যাদাবান প্রতিষ্ঠান তাই করে যেটা যুক্তিসঙ্গত, যেটা আইনসঙ্গত, যেটা ন্যায্য। কিন্তু যদি জোর করে সেটা আদায় করা হয় তাহলে এটা অভিপ্রেত না, এটা শুধু বিব্রতকর না, এটা খারাপ দৃষ্টান্ত স্থাপন করে। আজকে আপনারা এখানে অনেক লোক উপস্থিত, আপনারা যদি জোর করেন, জবরদস্তি করেন, আমার কাছ থেকে কিছু লিখিয়ে নিতে চান, নিতে পারেন, কিন্তু এটা একটা খারাপ দৃষ্টান্ত হবে। কারণ কালকে এর চেয়েও বেশি লোক একত্র হয়ে আপনার কাছ থেকে আরেকটা কাগজ লিখিয়ে নিতে পারবে।
এমন দৃষ্টান্ত রাষ্ট্রের জন্য বা সরকারের জন্য ভালো দৃষ্টান্ত।